ইতিহাসে এমন কিছু নারী ছিলেন যাদের জীবন শুধু সৌন্দর্যের গল্প নয়, বরং রাজনীতি আর ষড়যন্ত্রে গড়া ক্ষমতার কাহিনী। তাদের মধ্যে অন্যতম হলেন KOSEM SULTAN, অটোমান সাম্রাজ্যের সবচেয়ে প্রভাবশালী নারী, যিনি একাই তিন প্রজন্মের সুলতানদের আমলে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ছিলেন। কোসেম সুলতানের জন্ম আনুমানিক পনেরোশো উননব্বই সালে। তার আসল নাম ছিল আনাস্তাসিয়া। জন্ম গ্রিসের তিনোস দ্বীপে, আবার কেউ বলেন বসনিয়ায়। তার পিতা ছিলেন একজন গ্রিক অর্থোডক্স যাজক। শৈশবে তিনি বাবার কাছ থেকে ধর্ম ও নৈতিকতার শিক্ষা পেয়েছিলেন, কিন্তু ভাগ্যের পরিহাস, অল্প বয়সেই তাকে বন্দী করে নিয়ে যাওয়া হয় ইস্তাম্বুলে। প্রাসাদে আনার পর ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং নতুন নাম দেন মাহপেইকার, যার অর্থ চাঁদের মতো সুন্দর মুখশ্রী। পরবর্তীতে তিনি কোসেম নামে পরিচিত হন। অল্পদিনের মধ্যেই তার সৌন্দর্য, বুদ্ধিমত্তা আর কৌশল তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। সুলতান আহমেদ প্রথম তার প্রতি গভীর অনুরাগী হয়ে ওঠেন এবং তাকে প্রিয়তমা স্ত্রী হিসেবে মর্যাদা দেন। এখান থেকে শুরু হয় তার রাজনীতির যাত্রা। আহমেদ প্রথমের মৃত্যুর পর শুরু হয় ক্ষমতার পালাবদল। সিংহাসনে বসা হয় আহমেদের ভাই মুস্তফাকে, কিন্তু মানসিক দুর্বলতার কারণে তিনি বেশি দিন টিকতে পারেননি। এরপর সিংহাসনে আসে কোসেমের ছেলে মুরাদ চতুর্থ, কিন্তু তার বয়স ছিল মাত্র এগারো বছর। তাই সাম্রাজ্য পরিচালনার দায়িত্ব নেন কোসেম সুলতান। এখান থেকেই তিনি প্রথমবারের মতো নায়েবে সুলতান হয়ে রাষ্ট্রশক্তি নিজের হাতে নেন। মুরাদের মৃত্যুর পর কোসেম তার ছেলে ইব্রাহিম প্রথমের আমলেও প্রভাবশালী থাকেন। ইব্রাহিম ছিলেন দুর্বল মনের শাসক, তাই কার্যত সাম্রাজ্যের নিয়ন্ত্রণ কোসেমের হাতেই ছিল। এরপর সিংহাসনে বসেন তার নাতি মেহমেদ চতুর্থ। আবারও তিনি নায়েবে সুলতান হন। প্রায় অর্ধ শতাব্দী ধরে এই নারী সাম্রাজ্যের ভাগ্য নির্ধারণ করেছেন। তিনি শুধু প্রাসাদের ভিতরে নয়, বাইরের রাজনীতিতেও নিজের দখল প্রতিষ্ঠা করেন। সেনাবাহিনী, উলামা এবং বিদেশি দূতদের সঙ্গে সম্পর্ক বজায় রেখে তিনি সাম্রাজ্যের ভারসাম্য রক্ষা করতেন। তার সময় শুরু হয় এক বিশেষ যুগ, যাকে ইতিহাসে বলা হয় নারীদের সুলতানাত। কোসেম সুলতানের সময় সবচেয়ে বড় সংস্কার ছিল ভ্রাতৃহত্যা প্রথা বন্ধ করা। আগে নতুন সুলতান হলে ভাইদের হত্যা করা হতো, যাতে ভবিষ্যতে বিদ্রোহ না হয়। তিনি এই প্রথা পরিবর্তন করে চালু করেন বয়সের ভরসা, যেখানে রাজপরিবারের বয়োজ্যেষ্ঠ পুরুষ সুলতান হতেন। কিন্তু ক্ষমতা মানেই দ্বন্দ্ব। প্রাসাদের ভিতরে তার সঙ্গে শুরু হয় প্রতিদ্বন্দ্বিতা। এক সময় সুলতান আহমেদের দাদি সুফিয়া সুলতানের সঙ্গে তার তীব্র দ্বন্দ্ব ছিল। সুফিয়া প্রাসাদের ভিতরেই নিজের প্রভাব বিস্তার করতে চাইলে কোসেম তার বিরুদ্ধে কঠোর অবস্থান নেন এবং বহুবার মৃত্যুর মুখ থেকে অলৌকিকভাবে বেঁচে ফিরে আসেন। এই দ্বন্দ্ব থেকে বোঝা যায়, হেরেম শুধু বিলাসবহুল অন্দরমহলই ছিল না, বরং এক ভয়ঙ্কর ক্ষমতার ময়দান।
তবে এই দীর্ঘ ক্ষমতার পথ সহজ ছিল না। তার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠেন নিজের পুত্রবধূ তুরহান হাতিজে সুলতান। তুরহানও ছেলের মা হিসেবে সুলতানাদের আসনে নিজের প্রভাব চাইতেন। প্রাসাদে শুরু হয় ভয়াবহ ষড়যন্ত্র। অবশেষে ষোলোশো একান্ন সালে তিন সেপ্টেম্বর রাতে কোসেমকে হত্যা করা হয়। বলা হয় তাকে পর্দার দড়ি দিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছিল। কোসেম সুলতানের জীবন এক অদ্ভুত নাটকীয় কাহিনী। এক গ্রীক যাজকের কন্যা থেকে শুরু করে তিনি হয়ে উঠেছিলেন অটোমান সাম্রাজ্যের সর্বশক্তিশালী নারী। তার বুদ্ধি, কৌশল, সংস্কার আর দৃঢ়তায় তিনি প্রায় পাঁচ দশক ধরে সাম্রাজ্য শাসন করেছেন। কিন্তু সেই ক্ষমতার জন্যই শেষ পর্যন্ত তাকে প্রাসাদের অন্ধকারে প্রাণ দিতে হয়।